কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আড়াই হাজার ফেরিঘাট সংলগ্ন আইয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারের মধ্যে। দর্শক, আজকে আমরা কথা বলবো একজন সফল খামারি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। তিনি গড়ে তুলেছেন একটি বিশাল বড় হ্যাচারি। তার হ্যাচারির মধ্যে অন্যতম হচ্ছে ফাউমি মুরগি। আমরা আজকে আপনাদেরকে নতুন প্যারেন্টস দেখাবো। সেই প্যারেন্টস থেকে তিনি প্রতিনিয়ত ডিম পাচ্ছেন। প্রায় এক হাজারের উপরে প্যারেন্টস রয়েছে, প্রায় তেরোশো প্যারেন্টস আছে। আমরা আজকে গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে এই ফাউমি মুরগি পালন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। গিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গিয়াস ভাই আমাদেরকে জানিয়েছেন যে আপনার একটি চমৎকার একটি ফাউমি মুরগির প্যারেন্টস রয়েছে, এটা আমাদেরকে আপনি আজকে দেখাবেন, মূলত সেই কারণে আসা।
জি আজকে ওই ফ্রেন্সটা কোনো সময় ধরে তুলে নাই, আজকে ধরে তুলব ফ্রেন্সটা আপনার সম্পূর্ণ নতুন। আপনি মোটামুটি আজকে প্রায় বিশ পঁচিশ দিনের ডিম আসতেছে।
আচ্ছা, আমরা যে প্যারেন্টস দেখতে পাচ্ছি এখন, এটা তো সেই প্যারেন্টস।
জি জি এই ফ্রেন্সটাই সেই ফ্রেন্স।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব চমৎকার কিন্তু ভাই।
জি জি অনেক সুন্দর এখন ফ্রেন্সটা আলা দিলে।
আচ্ছা ভাই, ঘর কিন্তু একদম মুরগি পরিপূর্ণ, এত বড় একটি ঘর, তারপরেও শুধু মুরগি দেখা যায়, এটার মধ্যে কিন্তু আর কোনো ফাঁকা জায়গা নাই।
না, এর মধ্যে আপনার তেরোশো ফ্রেন্স আছে। শুধু আপনার এটা ফ্রেন্সটা করা হয়েছে মূলত এটা এক্সট্রা জায়গা, এই জায়গায় করা হয়েছে যা ফ্রেন্সটা আপনার মুরগার মূলত আপনার মুরগার ডিম ভালো থাকার জন্য বা মুরগা ভালো থাকার জন্য আর কি।
আচ্ছা, প্যারেন্টস কতগুলো আছে?
ফ্রেন্স তেরোশো ফ্রেন্স আছে।
তেরোশো।
জি
ভাই মাশাআল্লাহ, প্যারেন্টস তো অনেক।
না প্যারেন্টস অনেক আপনার মূলত আমরা কিন্তু একটা কিন্তু সবসময় বলে থাকি, কিন্তু আমরা প্যারেন্টসটা ওইভাবে করি, একটা ডিম শেষ হইব আর একটা ডিম চালু হইব, একটা ডিম শেষ হইব একটা ডিম চালু হইব। কেননা আমাদের কিন্তু মেশিন কিন্তু অব্যাহত চলতে হবে। মেশিন যদি না চলে আমাদের যে কিন্তু হ্যাচারি, হ্যাচারি কিন্তু আপনি এমন একটা জিনিস না যে বলে কারোতে সংগ্রহ করে ডিমের হ্যাচারি চালান যাবো।
আচ্ছা
হ্যাচারি চালাতে গেলে স্বয়ংসম্পূর্ণভাবে আপনার খামারের ভিতরে নিজের নিজস্ব ফ্রেন্স থাকতে হবে এবং নিজের প্র্যাকটিক্যালি ফ্রেন্স থাকতে হবে, কাস্টমার দেখেও শান্তি পাবে, কাস্টমার নিয়েও শান্তি পাইব, এটা হচ্ছে মেন।
আচ্ছা,
আর আপনি নিজে ফ্রেন্স না দেখে যদি মুরগা নেয় তো মুরগা তো আসলে কোনো মানে কইতে না দিল কীভাবে দিল কি, এটার কোনো মূল্যবান থাকে না।
নিজের প্যারেন্টস অবশ্যই থাকতে হবে।
না থাকতে হবে, একশো পার্সেন্ট থাকতে হবে।
আচ্ছা ভাই, ফার্মে যেগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলোর বয়স কতদিন?
যেটা দেখতে পাচ্ছেন এটা বয়স হয়েছে মোটামুটি আজকে আল্লাহ দিলে আপনার পৌনে ছয় মাস, পৌনে ছয় মাস।
পৌনে ছয় মাস। এখন ডিমে আছে কেমন পার্সেন্টেজ?
ডিমে আছে পার্সেন্টেজ মোটামুটি এখন আমি সেভেন্টি পার্সেন্ট পাইতেছি।
Seventy percent. তাহলে ডিমের পরিমাণ মাশাআল্লাহ খুব ভালো আসছে।
হ্যাঁ না ডিমের পজিশন মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, একটা বিষয় জানতে চাই যে আপনার এই ঘরে কিন্তু মাচা করে দেওয়া নাই, কিন্তু বাঁশ বেঁধে দেওয়া আছে সাইড দিয়ে, এটা দেওয়ার কারণটা কি?
আমি আপনার এই ঘরে কারণটা কি অন্য ঘর কিন্তু আমার ছোটো ফ্রেন্সের গোটা কিন্তু ছোটো, এই গোটা আমি নাম্বার করে বিশাল যেহেতু করছি আমি এইভাবে ইয়া করছি সিমেন্টের পাল্লায় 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 আমি কত বাঁশ বেঁধে দাও তাহলে আমরা হাঁটতে মারতে আমাদের চলাফেরা হবে, পানি আদার দিতে চলাফেরা হবে, তার জন্য আমি প্রচুর পরিমাণে আপনার বাঁশ বেঁধে দিছি। এভাবে বাঁশটা আবার না বাঁধে দিলে মাছাটা দিলে ভালো, লেকিন আমার অন্য সাইডে কিন্তু আবার মাছা, এটা কিন্তু বাঁশ, আমি ওই কারণে করছি যা এটা এই কারণে যা আপনার বাঁশটা বেঁধে দিছি পর্যাপ্ত গোটা বড়, এর জন্য বাঁশ বেঁধে দিছি আর কি।
আচ্ছা ভাই, আমরা কোন ধরনের জায়গাকে নির্বাচন করব একটি মুরগির ঘর খামার করার জন্য?
আসলে গড় খামার নির্মাণটা মেন হচ্ছে কি জানেনি, আপনার একবারে বাড়ির ভিতরে না, মূলত এটা সবার কাছে আবদার থাকবো। আপনার একটা খামার দিলে যে আমি একটা খামার বন্ধকে পাইলাম, আমি বিক্রি করলাম, ওইটা আমার নিজের স্বার্থের জন্য না, একবারে খামারের ভিতরে না, খামার হইতেইব ম্যাক্সিমাম বাড়ির ভিতরে যেন এক সাইডে খোলা থাকতে হবে, খামার এক সাইডে খোলা থাকতে হবে, যে কোনো বাড়ির এক সাইডে। তারপর আপনার বাড়িতে আর নাইলে বাড়ির সাইডে কোনো খোলা নাই, বাড়ির ভিতরে চতুর্দিকে জায়গা খালি, সুন্দর পারফেক্ট জায়গা। আর নাইলে হইতেইব বিল্ডিংয়ের ছাদের উপরে, বিল্ডিং ছাদের পর্যন্ত মোটামুটি অনেক ভালো সেট করুন।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যে কটা দেখতে পাচ্ছি বর্তমানে মুরগি পরিপূর্ণ, এই গটা তৈরি করতে খরচ হয়েছে কেমন টাকা?
এই ঘরটা আমার মোটামুটি খরচ হয়েছে আমার এক লাখ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ।
এক লক্ষ তিরিশ। লম্বা আছে কতটুকু গড়টা?
এই ঘরটা আপনার স্কোয়ার ফিট আছে পনেরোশো স্কোয়ার ফিট আছে, স্কোয়ার ফিট।
পনেরোশো Square feet.
হুম
তাহলে একটা মোরগ বা মুরগির জন্য কত স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন প্রাপ্তবয়স্ক যেটা?
আপনার প্রাপ্তবয়স হলে যদি ফেরেন্স হয় তাহলে প্রত্যেকে আপনার এখন পাঁচশো মুরগার জন্য ছশো স্কোয়ার ফিট জায়গা হলে ভালো বেশি। আমি যেমন তেরোশো মুরগার জন্য আমি দুশো স্কোয়ার ফিট জায়গায় এক্সট্রা রাখছি আর কি, মুরগাটা খোলামেলা থাকবার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি সকাল সকাল দেখলাম যে কাঁচা ঘাস দিচ্ছেন, এই সকাল সকাল কাঁচা ঘাস দেওয়ার কারণটা কি?
না কাঁসা ঘাস মনে আমার মনে করেন আমি এই ফেরেন্সটা বাইরে ছাড়ি না, আপনি প্রত্যেকটি ফেরেন্স কিন্তু বাইরে ছাড়ি, এই ফেরেন্সটা আমি বাইরে ছাড়ি না, বাংলাদেশ সবাই জানে। তো এই ফেরেন্সটা বাইরে না ছাড়ার কারণ হচ্ছে আমি আপনার সপ্তাহ আপনার তিন দিন আপনার সকাল বিকাল ঘাস খাওয়াই, কাঁসা ঘাস কেটে খাওয়াই। ঘাসটা আপনার খাওয়াইলে প্লাস পয়েন্ট আছে, মুরগার আপনার যখন গরম বেশি থাকে তখন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আর ঘাস মানে তো একটা ওষুধ, নানান রোগের কাজ করে, কিন্তু শুধু এক জাতের কাজ না।
হুম হুম
দেখছেন মুরগা কত সুস্থ সফল, মুরগা কত ফুলফুল্লা। ঘাস মানে যে মুরগা মানে আপনার ঘাস মানে ওষুধ, তো ঘাসটা দেওয়া উপকার আছে, খাবারও কিছু স্বাস্থ্য হয়, আপনার এমনও ভালো।
আচ্ছা ভাই, ডিমের জন্য কিন্তু আপনি ক্যারেটের মধ্যে আগে দেখতাম যে মুরগির জায়গা করে দিতেন, কিন্তু এবার হচ্ছে ছোট ছোট খাঁচা, এগুলো হচ্ছে মাটির মধ্যে দেওয়া, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না আপনার এই কারণে করছি যে মানে কোনা কোনা দেখছেন কালো গুলি ক্যারেট দিয়ে দিচ্ছি এই কারণে যে এই ক্যারেটটার মধ্যে একটা মুরগা বইলে মানে আরেকটা মুরগা ডিস্টার্ব করে না। যখন একটা বড় ক্যারেট দিই, ফলে ক্যারেট দিই, তো তিন চারটা মুরগা গিয়ে একটার উপরে বয়, বইতে গেলে আপনার মোরগ একটা ঢুকে যায়, মোরগটা ঢুকে গেলে তখন মোরগটা গিয়ে তিন চারটা মুরগা ডিস্টার্ব করে, তখন ডিম পারতে গেলে ডিম পারতে পারে না, বা অনেক মোরগে দেখা গেছে ফুটকির মধ্যে ঠুকুর দেয়, তখন ডিমটা ভেঙে গেলায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন এই এই কারণে আপনার সমস্যার কারণে আমরা এখন মনে একটা মুরগা দিয়ে একটা বইতে পারে, এবং কি মুরগাটা এটা উল্টাইলেও উল্টো না, কেন উল্টো না জানেনি, পুরোটা কালো ক্যারেটের ভিতরে আমরা অর্ধেক ভালো দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা
মুরগা অনেকটা মুরগা যায় ক্যারেট উপরে বলে মুরগাটা ক্যারেটটা উল্টে যাবে, ওই সিস্টেম নাই, মানে প্রত্যেকটি জায়গা জায়গা দেখছেন ক্যারেটের মধ্যে বালু দিয়ে ভরে থুয়ে রাখছি, বালুর মধ্যে ডিম পারবো মুরগা
আচ্ছা বালির মধ্যে দেখতে পাচ্ছি যে ডিম কিন্তু আছে কিছু।
না, বালুর মধ্যে ডিম আছে, ডিম আপনার টকায় দেখামো বালুর মধ্যে
আচ্ছা ভাই, এখান থেকে যে ডিম হয় এগুলা কি বিক্রি হয় কিছু নাকি সব হ্যাচারিতে চলে যায়?
না, কিছু বিক্রি হয়, কিছু বিক্রি হয়, দেখা গেছে আমাদের কিছু আপনার ছোটো থাকে, আঁকা বাঁকা, আপনার দেখা গেছে আমাদের ডিমটা ফুটবো না, আমরা দেখা চারি চালে আমরা ইয়া মানে এখন ইয়ে হয়ে গেছে, আমরা দেখতে দেখতে আসে কোন যা ফুটবো কোনটা ফুটবো না, তো ওই কারণে আমরা একটা বাছাই করে মানে আপনি হান্ড্রেডের ভিতরে আপনার মোটামুটি বা দুশো ডিম বাইরে হয়ে জায়গা, দুশো ডিম বিক্রি করতে পারি খাওয়ার জন্য।
আচ্ছা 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 ভাই, আপনি কিন্তু দিনকে দিন এই ফার্মের প্যারেন্টস বড় করছেন, পাশাপাশি বাচ্চা উৎপাদন বৃদ্ধি করছেন, আমরা মূলত সেই কারণটা জানতে চাই এখন।
না সেই কারণটা একটা জিনিস কি আপনার মাথায় রাখতে হবে, আমরা কিন্তু মানে আমি একজন প্রবাসী, সৌদি আরব ছিলাম বারো বছর, তো আসলে প্রবাসী সবার আসলে দোয়া করি সবার জন্য, সবাই যে ভালো থাকে। আসলে সবার ধর বিদেশ গিয়ে টাকা পয়সা আনতে পারে না, কিন্তু আপনি সবাই ব্যবসা দিয়ে কিন্তু বড় লোক হইতে পারে না, অনেকজন ব্যবসা দিয়ে থাকে, একজন ব্যবসা দিয়ে ছাড়ে, আরেকজন ব্যবসা দিয়ে কোটি টাকার মালিক হয়। তো ব্যবসা দিয়ে আপনার মনে করেন মনের বলো বলা শক্ত রাখতে হবে এবং আপনার লাভ লস ব্যবসাতে আছে এটা মনটা মাথা রাখতে হবে। আমার নিয়ত হইলো কোনটা, আমি তো বিদেশ করছি বারো বছর, পরে স্যারকে যে কি জিনিস নিজে দেখছি তো, আর প্রবাসী জীবনটা কি দেখছি তো। আমার কথা হলো কোনটা, আমি কখনো কোনো দিন আমি ব্যবসাটা ছাড়তে চাই না, আর ব্যবসাটা ছাড়তে চাই না। ব্যবসা মানে চেঞ্জ করার মানে কি আপনার নিজের আসলে একটা লসের পথ ডাইকে আনুন। তো ব্যবসা থাকতে গেলে আপনি দিন দিন ডেভেলপ করতে হবে, ব্যবসা থাকতে গেলে দিন দিন উন্নত করতে হবে, ব্যবসা থাকতে গেলে মোটামুটিভাবে আপনি এমন কিছু করতে হবে যা মানুষ এসে মাল নিতে পারে, বা নানান জাতের মাল রাখতে হবে, নানান জাতের ফেরত রাখতে হবে, মানুষ এসে দেখে শান্তি পায়, মানুষের দেখে নিয়ে শান্তি পায়। আর মূলত এটা হচ্ছে মূলত মেইন।
আচ্ছা, তার মানে ফার্মিটা নিয়ে দীর্ঘদিন কাজ করার চিন্তা ভাবনা আছে তো?
না ফাউমি নিয়ে দীর্ঘদিন না, ফাউমি নিয়ে অন্যান্য মুরগি নিয়ে কাজ করার লং টাইম কাজ করার চিন্তা ভাবনা, সালাদি ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর উপরে ভরসা আর কি, আল্লাহ দি ভালো রাখে।
আচ্ছা ভাই, বর্তমান সময়ে ফার্মি প্যারেন্টস কতগুলো আছে আপনার খামারে?
এখন বর্তমানে প্রথম আমার কিন্তু মানে সব কিছু মিলে তিনটা ফেরেন্সে আমরা সতেরোশো ফেরেন্স ছিল, এখন যে মোটামুটি ভাবে আবার আপনার দুই তিনটা ফেরেন্স চেঞ্জ করে এখন আবার আমাদের কাছে উনিশশো ফেরেন্স আছে।
আচ্ছা, উনিশশো।
হ্যাঁ, আপনার উনিশশো ফেরেন্স তিন কেন, এখন আপনার তেরোশো আছে আর দুইখানো ভাগ করে রাখছি বাকিটি আর কি।
আচ্ছা ভাই, এত প্যারেন্টস আপনারা ডিম ফোটাচ্ছেন, প্রতি মাসে কি পরিমাণ ডিম ফোটানো সম্ভব হচ্ছে?
আমাদের কাছে বর্তমানে এখন বর্তমানে আমাদের আশি হাজারে মুরগা ডিম ফুটাইতে পারি আমরা সব কিছু মিলে আর কি, আশি হাজার ডিম ফুটাইতে পারি।
আশি হাজার।
আমাদের কাছে যে ক্যাপাসিটি আছে আমরা দেখাবো, মেশিন দেখাবো। আমাদের কাছে এই খামারের ভিতরে চারটা মেশিন আছে এক হাজারের ভিতরে, তো আমরা আশি হাজার মুরগা ডিম ফুটাইতে পারি।
আচ্ছা আচ্ছা, আশি হাজার, তাহলে কিন্তু ভাই অনেক মুরগি প্রতি মাসেই কিন্তু বাচ্চা ফুটছে,
প্রত্যেক মাসে আমরা সপ্তাহ আপনার দুইবার বাচ্চা বাড়ে, সপ্তাহ দুইবার বাচ্চা বাড়ে।
প্রত্যেক সপ্তাহে দুইবার।
জি।
আচ্ছা, চাহিদা কোনগুলোর বেশি আপনার, যে ছোটগুলার নাকি মাঝারি না বড়গুলার চাহিদা, কোনটার চাহিদা বেশি?
এখন আসলে মূলত একটা কথা কি জানেননি, এখন মানুষ অনেক যারা পুরান খামারি তারাও একটু বড়টা নিতে চায়। বড়টা নেওয়ার কারণ হয়েছে মূলত আসলে ম্যানেজমেন্ট। ছোটোবেলা বোর্ডিং গেটে ধরে কিন্তু এক মাস পর্যন্ত মুরগের একটা আক্রান্ত থাকে বেশি, আর আপনার ছোটোবেলা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ভ্যাকসিনের হারটা কিন্তু থাকে বেশি, এই কারণে মানুষ একটু বড়টা নিতে চায়।
হুম হুম। আচ্ছা গিয়াসউদ্দিন ভাই, আরেকটি বিষয় আমাদেরকে বলবেন যে বাচ্চাকে বা বড় মুরগিকে ভ্যাকসিনটা দেওয়া কতটুকু জরুরি?
ভ্যাকসিনের ব্যাপারে আসলে আপনারা কতটুকু জানেন জানেন না, মা বাবার দয়া হ্যাচারি কিন্তু ভ্যাকসিনের জন্য কিন্তু অন্যতম সবাই জানে বাংলাদেশে। আমরা কিন্তু নিজেরা প্র্যাকটিক্যালি ভ্যাকসিন নিজেরা দেই এবং নিজেরা ভ্যাকসিন যে কোনো ভ্যাকসিন আমাদের মানে আমরা নিজেরা বিক্রি করি, যেহেতু আমরা ভ্যাকসিনটা কিনতে সাশ্রয় হয়, আমরা ভ্যাকসিনে কোনো ভ্যাকসিন ছাড় দেওয়ার মতো ব্যবস্থা রাখি না। কেননা আপনি একটা খামার দিয়ে পনেরো হাজার বিশ হাজার মুরগা থাকে, তা আপনি পাঁচশো মুরগা ভ্যাকসিন ছাড়া রাখলেন, আপনি একটা মুরগাতে কিন্তু দশটা মুরগার কাছে যাইতে পারে।
হুম হুম।
তা আমরা ভ্যাকসিনের ব্যাপারে কোনো গাফলতি আমি করতে রাজি না, কোনোদিন করি না, আল্লাহ যেন নাও করায়।
আচ্ছা, নতুন যারা চিন্তা ভাবনা করছে ফাউমি মুরগি লালন পালন করবে, তারা কোন ধরনের মুরগি নিয়ে খামারটা করলে তারা সফল হতে পারবে, যেমন ছোটগুলো না বড়গুলো না মাঝারি?
তো আমার মনে হয় যদি আসলে সে কোনো মানুষের খামার করে, আসলে সবচেয়ে প্রয়োজন হচ্ছে আপনার একজন খামারের সাথে কথা বলা, খামারের সাথে দেখা করা, সে অভিজ্ঞ খামারি কিনা, সত্যিকারী খামারি কিনা, খামার আছে কিনা, হ্যাচারি মালিক কিনা। কেননা এই কথাটা বলা এই কারণে যে আসলে আপনি সব কিছুতে দুই দশ দিন বয়স কমও দেয় আপনার জন্য সমস্যা নাই, পাঁচটা মোরগ বেশিও দেয় আপনার সমস্যা নাই, ভ্যাকসিনটা কিন্তু মূলত মেন। কেননা দশটা মোরগ বেশি দিলে আপনি মাংসের জন্য বিক্রি করে দিতে পারবেন, আপনি পাঁচ দিন বয়স কম দিলে আপনি পূর্ণ করে লইতে পারবেন। যদি মুরগের ভ্যাকসিন না থাকে তা আপনি কীভাবে পূর্ণ করবেন?
অনেকজন আপনার ভ্যাকসিনের কী কী ভ্যাকসিনের নামই জানে না, কিন্তু অনেক লোক আছে। তো আসলে আমি এটা বলতে চাই, যে কোনো বাই নিতে চান ভ্যাকসিন এক মাসের ভিতরে বা চল্লিশ দিনের ভিতরে গুরুত্ব সহকার খুব ভ্যাকসিন আপনি নিতে দিতে না পারলে, আর যদি নিতে না পারেন ভ্যাকসিন দেওয়া মাল সঠিক না হন, তাহলে মুরগাও পাইলে না মুরগা পালার দরকার নাই। আমি এই কথার অনুরোধ থাকবো, কেন ভ্যাকসিন না দিয়ে মুরগা পালার দরকার নাই। মুরগার মূলত হচ্ছে ভ্যাকসিন, কেননা আমাদের মানে প্রথম চল্লিশ দিনের ভিতরে যে ভ্যাকসিনটা আছে, ভ্যাকসিনটা গুরুত্ব সহকার কাজ করে। আপনি যতদিন মুরগা পালন আঠারো মাস উনিশ পর্যন্ত কাজ করবে এই ভ্যাকসিনটা।
কোন ধরনের ভ্যাকসিনগুলো দেওয়া হয় সেটাকে আমাদেরকে বলা যায়?
জি, আপনি প্রথম দিন মারেক্স দিতে হবে মাস্ট। মারেক্স নিয়ে কোনো গাফলতি আমি চলবে না। তিন দিনে দিনে রানীক্ষেত প্লাস বঙ্গাইডেক্স আছে আপনার, এটা ওটা এটার মধ্যে দিতে হবে মাস্ট। আপনার ছয় দিনে দিনে কিল ভ্যাকসিন আছে, এটাও দিতে হবে মাস্ট। নয় দিনে দিনে গামরু আছে, দিতে হবে মাস্ট। তেরো দিনে আপনার ঠুট সেকা আছে, আবার সতেরো দিনে আবার আপনার একটা মারেক্স আছে। তো আপনার আপনার একুশ দিনে একটা গামরু আছে, চব্বিশ দিনে রানীক্ষেত আছে, পঁয়ত্রিশ দিনে ফাউল ফক্স, চল্লিশ দিনে করা যায়। এই চল্লিশ দিনের ভিতরে যে ভ্যাকসিন আছে, একটা ভ্যাকসিন যদি মনে হয় আপনার ছাড় দিবেন, তাহলে আপনার মুরগা পালার দরকার নাই।
আচ্ছা ভাই, ফাউমি হচ্ছে ডিমের রাজা, আপনারা যেটা বলে থাকেন এবং অনেক খামারিরা বলে ফাউমি হচ্ছে ডিমের রাজা।
জি
হুম, তো ডিমের রাজা মুরগি লালন পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কি শুধু ডিমের বিক্রি প্রধান দিকটা কাজ করে নাকি আপনার বাচ্চাটাও ভূমিকা রাখে, সেক্ষেত্রে আমাদের বলতেন।
হ্যাঁ, বাচ্চার ব্যাপারটা আমি কিন্তু প্রথম অনেকভাবে বলে আইছি, কিন্তু আজকে হ্যাচারি বয়স আমার সাত বছর। যে কোনো মানুষ হ্যাচারিতে যেয়ে কিন্তু লাভবান হতে পারে না। অনেকজন হ্যাচারিতে যেয়ে কিন্তু আবার ভালো একটা লস পড়ে যায়। কেননা আপনি হ্যাচারি মানে তা না যালে আসে ডিম ফুটাইয়া বাচ্চা বেচা হে লাভবান হয়ে যাবো। কেননা বাচ্চা ফুটাইতে কিন্তু বড় টাফ, কখন জায়গা হিউমিডিটি, কখন জায়গা আর্দ্রতা, কখন জায়গা আপনার পানি থাকে না, কখন হিটার জায়গা, কখন আপনার কন্ট্রোলার জায়গা। তখন কিন্তু আপনার এক হাজার ডিম বসছে, তো এক হাজার ডিমে সাড়ে মাসের কামাই এটার ভিতরে বসছে। দুদিন দেখবো কন্ট্রোলার না, হিউমিডিটি নাই, তো বাচ্চা মাসের দেখা গেছে আপনার শতে ফুটবো বিশ পার্সেন্ট, তো আপনি হ্যাঁ হ্যাচারিতে লাভ করতে পারবো। তো সবচেয়ে ভালো আমার মনে হয়, আমার যুক্তিতে, আমার যতটুকু যুক্তি আসে, সে ডিম ফুটায় ডিম বিক্রি করাটা আমার মনে হয় বেশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গিয়াসউদ্দিন ভাই, আমাদের ভিডিও দেখে অনেক প্রবাসী, অনেক তরুণ উদ্যোক্তা, অনেক বেকার ভাইয়েরা কিন্তু খামার করতে উদ্বুদ্ধ হয়, তাদের জন্য কি সঠিক পরামর্শ দিবেন যে ফাউমি মুরগি লালন পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব কিনা?
তা আমি একটা কথা বলবো প্রবাসী ভাইদের জন্য, একটা কথা মনে রাখেন, প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন। আমি আসলে মাসির সাথে কাজ করছিলাম বারো বছর। আল্লাহ পাক কখনো যে কোনোদিনও প্রবাসের নাম না লয়, আল্লাহর কাছে মানে এতটুকুই আবেদন করে জানাই। তো একটা কথা স্পষ্ট মনে রাখেন, আপনি আপনি যে খামার দিয়ে কোটি টাকার মালিক হয়ে যাবেন তা না, আপনি লক্ষ লক্ষ টাকা মাসে কামাইলেন তা না, হ্যাঁ কামাইতে পারবেন, আপনি ওই জায়গায় পস্ত হইব, ওই জায়গায় যাইতে হইব, ওই জায়গায় শিখতে হবে। তো আপনি মূলত আপনি প্রথম পাঁচশো মুরগা দিয়ে তিনশো মুরগা দিয়ে যদি শুরু করেন, যে কোনো মানুষই প্রাথমিক অবস্থায় আপনার মোটামুটিভাবে একটা সংসার বা একটা ফ্যামিলি চলা সম্ভব। পাঁচশো বা তিনশো মুরগা দিয়ে শুরু করলে আর কি, যে কোনো জায়গায় করুক, আপনার বাড়ির আনাচে কানাচে করুক, ওলা ছাদের উপরে করুক, ওলা যে কোনো একটা বাগানে করুক, তিনশো চারশো বা পাঁচশো মুরগা দিয়ে শুরু করলে একটা ফ্যামিলি চলা সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমরাও দোয়া করি আপনার এই খামার নিয়ে অনেক দূর এগিয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।